দর্শক, মহাদেবপুর আপনার হাটে প্রত্যেক সপ্তাহে দুইটা হাট হয়, বুধবার এবং শনিবার হাট। এই হাটে সকাল সকাল আপনারা চলে আসবেন। সকাল 7টার থেকে দুপুর 12টা পর্যন্ত ফুল বেচা কিনা হয়। আর 350 টাকা কেজি দেশি মুরগি। দেখেন দর্শক, দেশি মুরগি
540 গ্রাম,
1 কেজি 540 গ্রাম ওজন হয়েছে। তো আপনারা যারা পাইকারি খুচরা মুরগি কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। সপ্তাহে 2 দিন হাট বসে। হাঁস মুরগি কবিতর এবং শৌখিন জিনিসপত্র আপনারা পাবেন। আর মেঘলা আকাশের জন্য আজকে হাট ভেঙে গেছে, 11টা বাজে, 11টার ভিতরে ভেঙে গেছে। আবার আপনারা প্রত্যেক হাটে আমরা রেগুলার ভিডিও ছাড়ব। আইডিটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন দর্শক, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আপনারা সবাই। ঠিক আছে, ভিডিও আজকে এই পর্যন্তই।